হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছেন। এই SEED Conbinator নিয়ে ভিডিও রেকর্ড করতে এসে আসলে অনেকক্ষণ থেকেই বসে রয়েছি, কি বলে যে ভিডিওটা শুরু করবো এটাই খুঁজে পাচ্ছি না। কারণ এই SEED Conbinator প্রজেক্টটা অনেক ভালো এবং প্রত্যেকটা প্রজেক্ট যদি শেয়ার করার সময় ভালো ভালো বলি, আপনারা অনেকেই বলবেন যে ভাই এতই ভালো প্রজেক্ট পেমেন্ট কই? পেমেন্ট অবশ্যই পাবেন ভাই, জাস্ট ওয়েট করেন এবং ভালো ভালো প্রজেক্টগুলোতে আপনারা কাজ করেন। ওই ট্যাপসোয়াইপ, হামস্টার কম্বো এগুলো নিয়ে অত মাতামাতি করার প্রয়োজন নেই। যে সময় টোকেনগুলো লিস্ট হবে আপনারা সেল করে প্রফিট নিয়েন। আর এখন যেসব ভালো ভালো প্রজেক্ট আসে ওগুলোতে আপনারা জয়েন করতে থাকেন। যেমনটা এই ভিডিওতে একটি প্রজেক্ট শেয়ার করব, যেটি হচ্ছে seed Token বা SEED Conbinator, হাই কোয়ালিটির একটি টপনচ প্রজেক্ট। অবশ্যই আপনারা এটাতে পার্টিসিপেট করার চেষ্টা করবেন। তাদের seed টোকেনটা আপনার telegram mining বোটের সাহায্যে কালেক্ট করে রাখতে পারবেন এবং এই প্রজেক্টটাতে হয়তো আপনাকে তিন থেকে চার মাস সময় দিতে হবে, হয়তো তারা এই বছর শেষে পেমেন্ট করবে। এবং SEED Conbinator হচ্ছে ফার্স্ট টেলিগ্রাম ডিসেন্ট্রালাইজ ইকোসিস্টেম। যেমনটা আমি আপনাদের বলেছিলাম যে এই প্রজেক্টটা খুবই ভালো বা টপ নচ একটি প্রজেক্ট। কীভাবে জয়েন করতে হয় আমি আপনাদের বলে দিই, যদিও প্রত্যেকটা mining বোটেরই প্রসেস সেম। SEED Conbinator বোটের লিঙ্ক পেয়ে যাবেন আমাদের এই ভিডিওর ফার্স্ট কমেন্টে ক্লিক করলে আপনাদের এই পোস্টে নিয়ে আসবে। আর আমার ভিডিও বানানো লাগতো না যদি আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলটিতে জয়েন করতেন, অবশ্যই জয়েন করে নিয়েন। এই ভিডিওর ফার্স্ট কমেন্টে অথবা ডিসক্রিপশন বক্সে লিঙ্ক রয়েছে, তো বোট লিঙ্ক রয়েছে, এইখানে ক্লিক করে ওপেন করে দিবেন। ওপেন বোট, এইখানে যখন ক্লিক করবেন বোটটা আপনার ওপেন হবে বা এরকম পপ আপ শো করবে। এইখান থেকে স্টার্ট বোট এইখানে ক্লিক করে দিবেন। তারপর এইখান থেকে ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট এইখানে ক্লিক করে দিবেন। তারপর নেক্সট স্টার্ট, তারপর আপনার অ্যাকাউন্ট খোলা হয়ে যাবে। ক্লেমে ক্লিক করে আপনি এইখান থেকে কিছু পরিমাণ সিড কয়েন পাবেন, এটা ক্লেম করে নেবেন। এবং এইখানে একটি বিষয় হচ্ছে যে আপনারা কিন্তু কোনো রকম পয়েন্ট আর্ন করবেন না, আপনি যেটা আর্ন করবেন ওইটা সরাসরি টোকেন বা কয়েন, যেই পরিমাণে অ্যামাউন্ট আপনারা আর্ন করবেন এই বোর্ড থেকে ওইটাই কিন্তু পরবর্তীতে আপনারা উইথড্র করে নিতে পারবেন যখন টোকেনটা লিস্ট হবে। এরপর এইখান থেকে রয়েছে চেক নিউজ, এইখানে যখন ক্লিক করবেন এইখানে ক্লিক করলে দেখতে পারবেন আপনার কিন্তু টেলিগ্রাম চ্যানেলটিতে জয়েন করতে বলবে, জয়েন করে নিয়ে ব্যাগে আসবেন। ব্যাগে আসলে এইখান থেকে বোর্ডটা ওপেন করে দিবেন। জয়েনিং প্রসেসটা শেষ হয়ে গেলে তেমন কাজ থাকবে না, শুধু দুই ঘন্টা পর পর এসে এইখান থেকে ক্লেম করে নেবেন আপনার সিড কয়েনটা। এবং কিছু মিশন রয়েছে, এগুলো কমপ্লিট করতে পারেন। মিশনে ক্লিক করার পর দেখতে পারবেন যে টেলিগ্রাম ফলোর মিশন রয়েছে, ওই মিশনগুলো আপনারা কমপ্লিট করে নেবেন, যেইখান থেকে আপনারা কিছু পরিমাণে সিড কয়েন পাবেন। গটিতে ক্লিক করে দিবেন এবং উপর থেকে আরও একটি মিশন রয়েছে, ওইটাও কমপ্লিট করে আপনারা আর্ন করতে পারেন। ক্লিক করে দিবেন, ওপেনে ক্লিক করে ব্যাগে আসবেন, তারপর গটিতে ক্লিক করে দিলে ওইটা আপনার কিন্তু কমপ্লিট হয়ে যাবে। এবার আপনার তেমন কাজ থাকবে না, শুধু কাজ থাকবে দুই ঘন্টা পর পর এসে ক্লেম করা। এবং এইখান থেকে ডেইলি একটি রিওয়ার্ড আপনারা ক্লেম করতে পারবেন। লগ ইন বোনাস এইখানে ক্লিক করে দেওয়ার পর লগ ইন বোনাসটা আপনারা প্রতিদিন কিন্তু ক্লেম করতে পারবেন। তাছাড়া এখান থেকে বুস্ট রয়েছে, আপনারা এটা পরবর্তী দিকে যখন আপনার কিছু পরিমাণ সিড কয়েনটা হবে তখন আপনি এটা বুস্ট করে নিয়েন। বুস্ট করলে আপনার mining স্পিডটা বাড়বে, mining স্পিডটা ইনক্রিজ হবে এবং আপনার ইনকামটাও বেশি হবে।
এবং এইখানে একটি পোকা থাকবে যেটা সিস্টেমটা ভালো করছে। এইখানে পোকাতে ক্লিক করে দেওয়ার পর দেখবেন কিছু পরিমাণে আপনি সিড ক্লেম করতে পারবেন, অথবা ওইখানে ক্লিক করে দেওয়ার পর সেল রয়েছে, সেলে ক্লিক করে দিবেন। সেল নাওয়ে ক্লিক করলে এখান থেকে কিছু পরিমাণে আপনি সিড কয়েনটা আর্ন করতে পারবেন। আর নেক্সট আপডেটগুলোর জন্য অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলটিতে জয়েন করবেন। ধন্যবাদ।